কে কে এভাবে দুল খাইছেন? গ্রাম মানে কাজ, আর তাছাড়া এখন হচ্ছে কার্তিক মাস। তো এই তো রসুন রসুন অলরেডি রোদ দিছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। তো এখন হচ্ছে বিকাল চারটা বাজে। তো বিকাল থেকে অলরেডি শুরু করলাম। তো গ্রামের বাড়ি মানে কাজকর্ম, তো কাজে অনেক কাজে ব্যস্ত হইতো। আমরা রসুন ভাঙতেছি, এই যে দেখেন রসুন লাগামু, রসুন রোদ দিছি। এই তো সবাই পিচ্চি পোলাপান সবাই নিয়ে একসাথে।
এই সামনে মা দেখবে।
তো কিভাবে কি রসুন ভাঙ্গি সাথে থাকুন। গ্রাম মানে কাজ, আর তাছাড়া এখন হচ্ছে কার্তিক মাস। এই মাসটা আমাদের এলাকায় কিন্তু অনেক কাজকর্ম, ধান কাটা, রসুন লাগা, পিস লাগানো ইত্যাদি যাবতীয় সব কিছু কৃষি ফসল। এদিকে আছে যে ধনচা কাইটা এনে উঠে রাখছে এখানে আমাদের এখানে। আর এই যে বেগুন গাছ, আর এইদিকে কিন্তু একটা কলা গাছে কলা বেরিয়েছে, এই যে দেখেন, এটাকে বলে সাগর কলা, অনেক বড় বড় হয় সাগর কলাগুলো। তো গ্রামের কলা ফরমালিন ছাড়া খুব ভালো। আর এই তো জলদি বানাইছে। কে কে এভাবে দুল খাইছেন? এই যে কার কার মনে আছে ভাই, সবাই আমার ভাইটার লিখে দোয়া করবেন।
আমার একটু ভিডিও ধরে। হাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
এই যে রেমিটেন্স যোদ্ধা, সবাই প্রবাসী এরা। আমাদের বাড়ির অনেক লোকই কিন্তু প্রবাসী। সবাই দোয়া করবেন আমার ভাইদের জন্য, এরা যেন সুস্থ থাকে। এরা হয়েছে দেশের রেমিটেন্স যোদ্ধা, তো সবাই দোয়া করবেন। আর এই তো আমরা রসুন ভাঙ্গি, ওই যে আমার একটা বদমাশ বোন, এই যে কে খেয়ে এভাবে দোল খাইছেন বলবেন কিন্তু। ছোটবেলা কিন্তু আমরাও এভাবে খেলছি।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ লিখছেন, উঠো উঠো উঠো, জলদিতে উঠো।
না।
আর এই পাস্তা আমার মাই, এই যে চাচিমা, এই যে একটা পাস্তা মনি আমাগো, আর নাম হচ্ছে উম্মে হাবিবা। তো আমরা পাস্তা বলে দুষ্টামি করি। সবাই পিচিটার জন্য দোয়া করবেন। এই যে তাকাও তাকাও, ফের ঘামাচি উঠতে কি হয়েছে। এই যে একটা বড় বদমাইশি। তো এই তো রসুন রসুন অলরেডি রোদ দিছি, এখন শুকনো হয়ে গেছে, পায়ের তলে দিয়ে দিয়া ভাঙ্গে সবাই। তো এই তো
ডাল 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 ডিম ডিম
তো এই তো সবাই ভাঙতেছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, আশেপাশে পাড়া প্রতিবেশী, এই যে পাড়া প্রতিবেশী। এই তো উঠানে শুধু সবাই গোসল করে কাপড় শুকা দিছে।
সানগ্লাসটা কই?
আর এইটা হয়েছে আমাদের ঘর, এটা হচ্ছে আমার বাবার ঘর।
দেখো গায়ে মাঝে।
আসে।
আর এইদিকে কিন্তু অলরেডি একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছে তো ফুল আসছে কিন্তু, তাই না? আর এইদিকেই তো গাছে অনেকগুলো ফুল হয়েছে, মরিচ গাছ আছে। এই তো এই যে আমার এই যে ফুলগুলো কিন্তু সেই লাগে, তাই না? আর এখানে কিছু মরিচ গাছ আছে, এই তো সেই মরিচ হয়েছে ছোট ছোট বিত্তুলের মতো। আর এখানে আছে দুবলা ফুল, পাস্তামণি।